পোপ ফ্রান্সিস আগামী পুণ্য বৃহস্পতিবার রোমের রেবিবিয়া এলাকায় অবস্থিত মহিলা কারাগারে একান্ত ব্যক্তিগতভাবে যিশুর অন্তিম ভোজ স্মরণে খ্রীষ্টযাগ অর্পণ করতে চলেছেন। সেখানে তিনি কারাগারের কর্মী ও কারাবাসীদের সঙ্গে দেখা করবেন বলে সংক্ষিপ্ত সরকারি বিবৃতিতে জানানো হয়েছে। এর আগেও একবার 2015 সালে তিনি এই সংশোধনাগার পরিদর্শন করেন। পোপ ফ্রান্সিস প্রতি বছর এই পুণ্য বৃহস্পতিবারে এমন জায়গায় যান যেখানে তিনি বন্দী, উদ্বাস্তু, অসুস্থ এবং নিঃস্ব লোকেদের সাথে দেখা করতে পারেন। প্রভু যীশু যেমন শেষ ভোজের সময় তাঁর শিষ্যদের পা ধুয়ে দিয়েছিলেন, ঠিক তেমনি পুণ্যপিতাও এই ঘটনার পুনরাবৃত্তি করতে চান এই কারাবাসীদের পা ধোয়ার মধ্যে দিয়ে। বর্তমানে যেখানে নারীরা অবহেলিত, লাঞ্ছিত, সেখানে আমাদের পুণ্যপিতা বলছেন নারীরাই আমাদের পথপ্রদর্শক, কারণ আমাদের প্রত্যেকের জন্ম সেই নারীর গর্ভে। তবে এই মহিলা কারাবাসীদের পা ধোয়ার মধ্যে দিয়ে পুণ্যপিতা আমাদের আরেকবার মনে করাতে চান যে নারী পুরুষ সকলের জন্যই যীশুখ্রিস্ট তাঁর পবিত্র রক্তের মাধ্যমে পরিত্রাণ এনেছেন। আজও এমন অনেক জায়গায় নারীরা অবহেলিত, সেখানে পোপ মহোদয় নারীদের স্বাগত জানাচ্ছেন যাতে তারা পিছিয়ে না থাকেন। তাহলে আমরা কেন পিছিয়ে রাখব সেই সমস্ত মা বোনেদের অন্ধকারের আড়ালে?